ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم لفتحنا عليهم بركات من السماء والأرض. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. নূরে মদিনা কওমি বালক বালিকা মাদ্রাসা যুব সমাজ এলাকাবাসী ও হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহর কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে খুবই সংক্ষিপ্ত সময় দিতে পারবো, বেশি সময় দেওয়ার মতো সুযোগ আমার নাই। অতএব আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, কেউ হুল্লোড় হই হুল্লোড় করে চিল্লাপাল্লা করে সময়টা নষ্ট করবেন না। প্রিয় হাজিরিন, আমি আপনাদের সামনে আজকে যে বিষয়ে কথা বলবার জন্য বসেছি, শরিয়ার প্রয়োজনীয়তা, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজনীয়তা। অনেক তো দেখলাম তন্ত্রমন্ত্রের সবক, অনেক তো দেখলাম অমুক চেতনা তমুক চেতনা, এবার না হয় কোরআন দিয়া দেখি। অনেক তো চেতনার ব্যবসায় দেশে হইল, তো এইবার আমাদের চাওয়া হলো কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা হইলে কেমন হয়।
ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মুমিন পুরুষ এবং মুমিন নারীর জন্য ইখতিয়ারই নাই, সে আল্লাহ এবং তার রাসূল যা আদেশ করেছেন তার বিরুদ্ধে যাবে। আবারও বলতেছি, কোন মুমিন পুরুষ কিংবা নারীর জন্য এই ইখতিয়ারই নাই, সে আল্লাহ এবং তার রাসূল যা আদেশ করেছে তার বিরুদ্ধে যাবে। প্রত্যেকটা বিষয়ে আপনি যদি দেখেন যতগুলো সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে তোমরা যত ধরনের ফিতনা দেখো, যত ধরনের ঝামেলা দেখো, সবকিছু বান্দার হাতের কামাই। কিসের কামাই? কিসের কামাই? হাতের কামাই। আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি নিজেদের পরিবর্তন চায়, নিজেদের পরিবর্তন আশা করে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক ততক্ষণ কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না কোনো জাতি নিজেরা পরিবর্তন হতে না চায়। সুবহানাল্লাহ। নিজেরা পরিবর্তন হয়। আমরা পরিবর্তন চেয়েছি, পেয়েছি, পেয়েছি কি পাই নাই? সকল দল মত নির্বিশেষে বক্তা, মুফতি, শাইখুল হাদিস, ছাত্র, পীর সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব, সাংবাদিক, উকিল, ব্যারিস্টার সবাই মিলে হাসিনার পতন চেয়েছি আমরা। আল্লাহ পাক দিয়েছে কি দেয় নাই? হ্যাঁ, হয়েছে কি হয় নাই? আল্লাহ পাক বান্দা যদি না চায়, আরে যে জাতি স্বপ্নই দেখতে জানে না সে সফল হবে কিভাবে? স্বপ্নই যদি আপনি দেখতে না জানেন তাহলে আপনি সফল কিভাবে হবেন? আরে এই দুনিয়াবাদীদের, এই দুনিয়ার রাজনীতিবিদদের সর্বোচ্চ আশা আকাঙ্ক্ষা, সর্বোচ্চ চাওয়া পকেট আর পেটের দান্দা, এর বাহিরে তেমন কিছু নেই। এই দুনিয়ার কথিত গতানুগতিক রাজনীতিবিদদের বড় আশা হলো নিজে বাড়ি গাড়ি করবে, ছেলেকে ভালো একটা চাকরি, ভালো একটা ব্যবসা, ছেলেকে একটা মানে একেবারে ফার্স্ট ক্লাস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাবে, নিজে একটা মানে খুব ভালো অবস্থানে যাবে, পকেট বাড়ি হবে, সব কিছু ভালোভাবে চলবে, নিজের ক্ষমতা থাকবে, যশ খ্যাতি থাকবে। এর বাহিরে তেমন একটা প্রত্যাশা জাতিকে নিয়ে, উম্মাকে নিয়ে, জান্নাতের চিন্তা, জাহান্নামের ভয়, এগুলো এই গতানুগতিক রাজনৈতিক দল বা নেতাদের থাকে। আমার কথা বুঝতেছেন না? থাকে। আমাদের কাজ কি তাহলে? উম্মার আলেম সমাজের কাজ কি? যে শুধু হাসিনার ভুল ধরা আর অন্যান্য যারা দুনিয়াবি হাইসিয়তে চলতেছে, গুনাহের দিকে দৌড়াচ্ছে, আবার এই তন্ত্রমন্ত্রের জন্য লাফালাফি করতেছে, আবারও সেই গতানুগতিক সিস্টেমের দিকে যাচ্ছে, তাদেরকে কি আমাদের কোরআনের দিকে ডাকার দাওয়াত দেওয়ার কাজ না? তাদেরকে আমরা কোন দিকে ডাকবো? কোরআনের দিকে। এসো সেই পথে যেই পথে মুক্তি, শান্তি, কামিয়াবি।
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। এসো সেই কথায় যে কথা তোমার এবং আমার সকলের এক, সেটা কি আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কি নাই? শান্তি একমাত্র কোরআনের পথে। শান্তি কোন পথে? এবার রাজনীতি তো করছেন, টাকা তো কামাইছেন, কত কিছুই তো করলেন, দিন শেষে যায় দেখেন অন্তরে শান্তি নেই, ঘরের মধ্যে শান্তি নাই। একবার মাওলাকে সিজদা দেওয়ার মধ্যে যে শান্তি, কোটি টাকার মধ্যে ওই শান্তি পাওয়া যায় না। যে শান্তি পাই নাই সে বুঝে না, যে পেয়ে গেছে সে শুধু কোরআনকেই খুঁজবে। সুবহানাল্লাহ। কোরআন তিলাওয়াতের মধ্যে যে মজা, আল্লাহ মাফ করুক, আমি গুনাহগার মানুষ, কিন্তু আমি আমার হাকিকত বলি, আমার পেরেশানি লাগলে কোরআন পড়লে ভালো লাগে, অতিরিক্ত পেরেশানি লাগলে আমি কোরআন পড়লে আমার মনটা ভালো হয়ে যায়। তো এই জন্য কোরআন পড়া, সিজদা দেওয়া, সুবহানাল্লাহ। এই যে কলব আল্লাহ দিচ্ছে, এই যে কলব, এই অন্তর টাকা চিনে না, বাড়ি চিনে না, গাড়ি চিনে না, সুন্দরী নারীও চিনে না। এই অন্তর যে কলব, যে তাকে সৃষ্টি করছে তার মাওলাকে চিনে। কাকে চিনে? এই জন্য অন্তত জুমার নামাজ যারা পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এক ওয়াক্ত ছেড়ে দেওয়ার কোনো সিস্টেম নাই, কোনো সিস্টেম নাই। ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া কুফর। কিন্তু যারা পড়ে না, এদের মধ্যেও যারা জুমার নামাজটা পড়ে, নামাজ পড়ে বাইরে হয়ে দেখেন অন্তরটা কিরকম লাগে। জুমার নামাজটা পড়ে বাইরে হয়ে দেখেন অন্যান্য দিনের চাইতে মনটা ভালো লাগে কি লাগে না? লাগে কি লাগে না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব কল চিনে আল্লাহকে, তার মালিককে। গাড়ি বাড়ি নারী এগুলো সে বুঝে না। যত গাড়ি বাড়ি নারী দেন তারে, সে খুশি হবে না। সে একমাত্র খুশি হবে তাআল্লুক মা আল্লাহ, তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক হবে। যত বেশি আল্লাহর সাথে সম্পর্ক হবে, অন্তরের মধ্যে তত বেশি প্রশান্তি পাবে। কোটি টাকার মালিক ট্যাবলেট ছাড়া ঘুমাইতে পারে না, হায় হায় কি পেরেশানি। কোটি টাকার মালিক অসুস্থতার শেষ নাই, গরু গোশত খাইতে পারে না, এটা খাইতে পারে না, ওইটা খাইতে পারে না। কোটি কোটি টাকার মালিক আছে না নাই? আছে না নাই? দিনে আনে দিন খায়, রিক্সা চালায়, খাইসা ঘুমায়, খাইতে দিলে এক তৈরা খায়, কি খায়? হ্যাঁ, তার অন্তরে আল্লাহ কত প্রশান্তি দিয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে কোরআনের পথে আসতে হবে। এই পৃথিবীতে আপনি কোটিপতি নাকি লাখপতি নাকি বিরাট বড় ব্যবসায়ী বিজনেসম্যান, এটা আল্লাহর কাছে কোনো সম্মানিত হওয়ার মাপকাঠি না। আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহকে যে যত বেশি ভয় করে সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান। আল্লাহকে যে যত বেশি ভয় করে সে কি আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান। কোটি টাকাওয়ালা আল্লাহর কাছে মর্যাদাবান? হ্যাঁ, বড় বাড়ির মালিক আল্লাহর কাছে মর্যাদাবান। ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি আছে, বিএমডাব্লিউ গাড়ি আছে, রয়্যাল রম্বো না কি কয়, কয়েকদিন আগে একটা নাম রয়্যাল গোল্ডেন ফিল্ড নাকি, এগুলো যারা আছে এ কি খুব সফল? আল্লাহর কাছে সে দামি। আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সেই আমার কাছে দামি যে আমি আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ। দিনে আনে দিন খায় রিক্সাওয়ালা, অথচ তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে। কার ভয়? রিক্সাওয়ালা রিক্সা চালায়, হালাল রিজিক ইনকাম করে, বউটারে পর্দায় রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর ভয় আছে। এর সম্মান বড় মুফতি, বড় শাইখুল হাদিস, বড় বক্তার চাইতেও যদি প্যাকেট আর পকেটের ধান্দা হয়, তাইলে আল্লাহর কাছে তার চাইতে বড় মর্যাদা ওই রিক্সাওয়ালা। সুবহানাল্লাহ বলে না? এই যত অশান্তি, যত অশান্তির মূলে হলো ভোগবাদিতা, চাহাত, এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা। আমাদেরকে যত বেশি পুঁজিবাদিতার দিকে তারা নিতে পারবে, যত বেশি ভোগবাদিতার দিকে, চাহাতের দিকে নিতে পারবে, তত বেশি তাদের ইনকাম হবে। আমেরিকায় আমেরিকায় বড় বড় বিজনেসম্যান যারা আপনার সিগারেটের ব্যবসা করে, বড় বড় ইন্ডাস্ট্রি, এরা চিন্তা করলো কিরে সারা পৃথিবীতে শুধু পুরুষরাই সিগারেট খায়, যদি মহিলারাও খাইতো তাহলে তো ব্যবসা আরো দামটা আরো হইতো, মহিলারাও যদি সিগারেট খাইতো তাহলে কি হইতো, আরো ব্যবসা হইতো। এরা কি বুদ্ধি করলো, কিছু মহিলাকে এরা ভাড়া করছে, রিজার্ভ, এরা মহিলাদেরকে ভাড়া করছে, অনেক টাকা পয়সা দিচ্ছে, এরা হাফ প্যান্ট পরছে, ছোট ছোট কাপড় পরছে, পইরা এক একটা সিগারেট নিছে হাতে নিয়া ওয়াশিংটনের কিংবা আমেরিকার রাস্তায় সাংবাদিকরা, অনেক সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে, ক্যামেরার সামনে এরা বলতেছে ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন, স্বাধীন, মানে সিগারেট খায় আর কি কয়, আমার কথা বুঝতেছেন না, কি কয়, স্বাধীন, স্বাধীন। ওরা গোটা পৃথিবীতে একটা মেসেজ দিতে চায়, তুমি যদি শর্টকাট হাফ প্যান্ট পরে সিগারেট খাইতে পারো তাইলেই তুমি স্বাধীন। এখন মহিলারা কি মনে করবে, তাইলে আমাকে সিগারেট খাইতে হবে। এখন দেখেন না, মানে স্মার্ট হইতে গেলে প্যান্ট কাটা লাগে, কাটতেছে তো। এই নোংরা, এই নোংরা স্থিতি ছিল, মানে এই নোংরা দৃষ্টিভঙ্গি তার মধ্যে কোথা থেকে আসছে? যে প্যান্ট কাটলেও কি স্মার্টনেস, জুতা ছিঁড়া থাকলেও কি স্মার্টনেস। আরে আকল পুঁচে গেছে গা, এদের এই ব্রেনের মধ্যে কুত্তা পেশাব করে দিচ্ছে। আশ্চর্য রে ভাই, প্যান্ট ছিঁড়া এটাও কি তাই, ছেলে কানে দুল পরে এটাও বলি স্টাইল, হাত পে এত স্টাইল বন্ধ করে দেয়। কি আশ্চর্য রে ভাই, রুচির মধ্যে কুত্তা পেশাব করে দিচ্ছে। আগের দিনে আমাদের, মানে আমি মুরব্বীদের কাছে শুনেছি, উসমানীয় ইতিহাসে দেখেছি যে আগের দিনে যার সন্তান কুস্তি ধরে অন্যকে হারাইতে পারত, যার সন্তান দু চারটারে হারাই দিতে পারত, এই সন্তানকে নিয়ে বীরত্ব প্রকাশ করত, বাবা মারা বীরত্ব প্রকাশ করত। আর এখন কি বীরত্ব, মা আমার ছেলে খুব স্মার্ট, কানে দুল পড়ে। এখন মহিলা সরকারের স্মার্টনেস হয়েছে, আর আগে স্মার্টনেস ছিল পুরুষত্ব, দুইটা তিনটা বিয়ে করবে পুরুষ মানুষ।
পুরুষ মানুষ বেটা। আর এখনো পর্যন্ত আরবে শেখদের স্ত্রীরা, অনেক আরবদের শেখদের স্ত্রীরা নিজের স্বামীর একটা বউ, এটা নিজের জন্য সে ইয়া মনে করে, দুর্বল মনে করে। হ্যাঁ, আমার স্বামী একটা পুরুষ, তিনটা চারটা থাকবে, সমস্যা কি? একটাই তো পারেন না, বিয়ে তো অনেকে একটাই করেন নাই। তো আমি কেন বলতেছি স্মার্টনেস কোথায়? পুরুষত্বের ভিতরে নাকি মহিলার মধ্যে? স্মার্টনেস কোথায়? পুরুষত্বের ভিতরে। পুরুষত্ব নাই, পুরুষালী স্বভাব নাই। এখন শরীফ থেকে শরীফ আসা যাওয়া এটা স্মার্টনেস। এখন শরীফ থেকে শরীফ আসা যাওয়ার পক্ষের লোকেরা হয়ে যেতেছে উপদেষ্টা। এখন ছাত্ররাও চিল্লানি শুরু করছে, এই যে বিপ্লব যদি গেল গেল, বিপ্লব কি হয়ে গেল গা, চুরি হয়ে গেল গা, বিপ্লব চুরি হয়ে যাচ্ছে। মুজিববাদের দালাল মুস্তফা সারোয়ার ফারুকী হয়ে গেছে উপদেষ্টা। এরা কে বানাইল উপদেষ্টা? লজ্জা শরমের মাথা মাথা খাইছে। এই ডক্টর ইউনূস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরাইয়া দিবেন, তবে তো বলতেছি আপনাকে এই উপদেষ্টাকে বাতিল করুন, করতেছেন না কেন? এই উপদেষ্টাকে কোনো দল চাচ্ছে না, কোন দলের লোক চাচ্ছে না, ইসলামপন্থীরা চাচ্ছে না। এই লোকটা আহমদ শফি রহিমাহুল্লাহকে তেতুল হুজুর বলেছে, এই ফারুকী, এই ভণ্ড, এই বদমাশ, শাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে। এই বদমাশ ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে শাপলা জঞ্জাল মুক্ত। এই বদমাশ ট্রান্সজেন্ডারের পক্ষে, সমকামিতার পক্ষে, নাউজুবিল্লাহ। নিজে একটা এত সুন্দরী বউ বউ পায়াও পুরুষের সাথে আকাম কুকাম করার পক্ষ। জানেনই না এটা। এত সুন্দরী বউ থাকলে কি বউ, হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানাইছে। আজকে কিছু তথ্য দিই আপনাদেরকে, অনেকে এগুলো জানবেন না, গোয়েন্দা নিয়েও যেগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা। হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে। হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রিটি বানাইছে, মঞ্জুর আল মতিন হঠাৎ করে রিট করতেছে, আমার সন্তানদেরকে হত্যা করবে, আমি এটা হইতে দিব না, রিট করছে, রিট রিট কি করছে, হাইকোর্টে গিয়ে রিট করছে। নাম কি? অ্যাডভোকেট মঞ্জুর আল মতিন। হঠাৎ করে সেলিব্রিটি, হ্যাঁ সব মিডিয়া এখানে হেরে দেখায়। বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোন এজেন্ডা আছে, ইন্ডিয়ান কোন এজেন্ডা আছে? ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে, আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল, তাইলে এক চলে গেলে আরেকটা ব্যাকআপ লাগবে না? প্ল্যান এ থাকলে প্ল্যান বিও তো থাকবে। প্ল্যান বি কি? কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে। হইতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে, কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে, এরা ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানাবে। এরা মনে করছে আমরা মনে হয় বানের স্রোতে ভাসিয়ে আইছি, এরা মনে করছে আমরা মনে হয় ভাসিয়ে আসছি এই দেশে। এই দেশটা আপনাদের বাপ দাদার শুধু একার না। আমরা হাসিনাকে সহ্য করি নাই। এই সমস্ত উপদেষ্টা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে, এক ফারুকীর নিয়া বাতিল যদি না করেন অচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে।
ছাত্রদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাআল্লাহ। এদেশে কোনো ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না। কোন ধরনের মুস্তফা সরোয়ার ফারুকী, এই বশিরউদ্দিন বলে আওয়ামী লীগের হাসিনার দালাল, এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করবো না। একেবারে সুস্পষ্ট কথা। আপনাদেরকে বলছেন ভুল ধরাই দিতে, আমরা ভুল ধরাইছি। যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো। আমরা চুপ থাকার লোক নই। হাসিনা কারাগারে নিয়েছে, রিমান্ডে নিয়েছে, আপনারাও নিবেন, পুরাই খেয়াল করে টাইম না এগুলো রাখবেন, এগুলো পড়ুয়া করে আমরা চলি না। আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না, ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না, এই কথা আমাদেরকে দিতে হবে। না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। কথা একবারে পরিষ্কার, কথা কোনো ঘুরায় পেঁচায় কোনো কথা নাই। যারাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে, এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করে না আমাকে বলেন? এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে, কারা করছে? আওয়ামী লীগ। ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে, অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলে কারা মেরেছে আমাকে বলেন? একশো তো আমাদের বোনকে ধর্ষণ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপরে মিষ্টি বিতরণ করেছে এই মানিক, এই কোন দলের লোক ছিল? আমাকে বলেন, আবরার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আবরার ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে? এত কিছু করেছে, অসংখ্য ছাত্র আলেমকে শাপলা চত্বরে গুলি করে কারা মেরেছিল? আমাকে বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল মৃত্যু? আমাকে বলেন, এই যে এত মার, এত আক্রমণ, এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল, এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, এত উদারতা, এই উদারতা আওয়ামী প্রীতি, এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না। আর আমি আগে আগেও বলেছি, এখনো বলতেছি, বাংলার জনগণ সবকিছু সহ্য করবে, কিন্তু আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি এটা সহ্য করবে না। এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত, এই দেশটাকে সবচাইতে বেশি পঙ্গু করে দিয়েছে এই ভারত। আমরা কি করলাম না, আমরা কি করলাম না বলেন? ট্রানজিট দিয়েছি, দিছি কি দেই নাই? ট্রানজিট দিছে, মংলা বন্দর দিছে, আমরুপালি আমও দিছে, ইলিশ দিল, সব দিল। দিন শেষে আমরা কি পাইলাম? কাঁটাতারের বেড়ায় আমাদের লাশ। যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন, আমি বলি রাষ্ট্র, রাজনীতি, দেশের পরিস্থিতি, এটাই যদি আলেমরা না বলে, বলবে কি জাহেলরা? বলবে কি জাহেলরা? আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে, এরপরে ভারত আমাদের কিভাবে বন্ধু হতে পারে? ভারত আমাদের বন্ধু না শত্রু?
ভারত শত্রু এটা যায় জাতি বুঝবে না, এই জাতি জীবন ভর মার খাবে। আপনি কি মনে করছেন হাসিনা গেছে গা, ভারতীয় আধিপত্যবাদ শেষ? ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিচ্ছে তাদের দালালির জন্য। এদেশে এরা দালালি করতেছে। আপনি দেখেন না, আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইসকন এভাবে হামলা করতে পারে নাই, করছে কি করে নাই চট্টগ্রামে? সেনাবাহিনীর উপর কল্পনা করা যায়, আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে, আহত করতেছে, পুলিশকে আহত করতেছে। এটা কোত্থেকে এত সাহস পেয়েছে? এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে, আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই। এজন্য বলতেছি, আখেরি কথা পয়গাম, খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই। আমার কথা পয়গাম একেবারে ক্লিয়ার, কোরআনের দিকে ফিরে আসতে হবে। কোন দিকে? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জমিনের বাসিন্দারা, তোমরা যদি জমিনের মধ্যে সুখ শান্তি চাও, জমিনের সমস্ত বারাকা আমি খুলে দেই এটা চাও, তাহলে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। ঈমান আনয়ন করো এবং তাকওয়া অবলম্বন করো, আমি আল্লাহ আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বারাকাগুলো খুলে দেব। আসমান এবং জমিনের সমস্ত বারাকা আল্লাহ খুলে দিবে। আমরা কোরআনের পথে, ঈমানের পথে, তাকওয়ার পথে আসবো। কোন পথে? কোন পথে? এসো সেই পথে যে পথে মুক্তি, যে পথে শান্তি, যে পথে কামিয়াবি, যে পথে সফলতা, যে পথে ইনসাফ, যে পথে ন্যায়, সেটাই একমাত্র কোরআনের পথ। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও, সমাধান হবে না রে ভাই, বিশ্বাস করেন। এই যত ভেজাল লিখে রাখেন থাকবেই, চেঞ্জ হইতেই থাকবে, চেঞ্জ হইতেই থাকবে। কোন কোন ভাইয়েরা মনে করবে যে হ্যাঁ আমরা এলেই সফলতা, আমরা এলেই সমাধান। না, সমাধান এইভাবে আসবে না। কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হবে। আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, তিন বছর, কয় বছর? তিন বছর। আমরা তো অনেক চেতনার সবক শুনলাম, মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি চেতনা, অমুক চেতনা, তমুক চেতনা। এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই আমাদের গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না, সব কিছু অচল অবস্থা, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, অর্থনীতি ধ্বংস, সব কিছু ধ্বংস। এত চেতনার ট্যাবলেট কই খাওয়াইবে? এত চেতনার ট্যাবলেট গিলায় কি হলো? অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিচে। পারলে ইউটিউবে কিংবা এই ক্রোম ব্রাউজার বা ব্রাউজারগুলোতে সার্চ দিয়ে দেখেন, গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা।
তিন বছরে, কয় বছরে? তিন বছরে। আফগানের মন্ত্রীরা বা তার চাইতেও বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে। সুবহানাল্লাহ। জবাবদিহিতা আছে রে ভাই, কোনো দুর্নীতি নাই, দুর্নীতির সুযোগই নাই, চুরির কোনো সুযোগই নাই, চুরি বাটপারি টাইম নাই। আস্তারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। এই রাস্তাঘাটের কালভার্ট, ব্রিজ, তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমোড পর্যন্ত তারা খায় লাগে। এই খাওয়া খাওয়াই চলতো না, একেবারে সাইজ হয়ে যাবে কোরআনের শাসন থাকলে। তাইলে কোরআন চাইবো, আমরা কি চাইবো? আজকের আলোচনার বিষয় একটা, সমাধান কোন পথে? সমাধান কোন পথে? সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। রাজি আছেন ইনশাআল্লাহ? তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন, সমস্ত বারাকা, সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র কোরআনের রাজত্ব কায়েম হলে, ইসলামের রাজত্ব কায়েম হলে, শরিয়াহ কায়েম হলে, শরিয়াহ প্রতিষ্ঠিত হলে। আমরা এখন শরিয়া চাই না, শরিয়াকে ভয় পাই। আমি তো বলি, বাবা আপনি কেন শরিয়াকে ভয় পান? আপনি কি মুমিন না? শরিয়াকে ভয় পাবে চোর, যার হাত কাটা হবে। কথা বলে না। শরিয়াকে ভয় পাবে কে? শরিয়াকে ভয় পাবে বাটপার, শরিয়াকে ভয় পাবে সুদখোর, শরিয়াকে ভয় পাবে ঘুষখোর, শরিয়াকে ভয় পাবে জিনাখোর। পৃথিবীতে মুমিন শরিয়াকে কিভাবে ভয় পায়? মুমিনের সফলতার জায়গা একমাত্র, ওরে ভাই, এই তন্ত্রমন্ত্রের ধ্বজা দাঁড়িয়ে বাতাস নেয়া, এই বাতাসের মধ্যে ভেজাল, আর কোরআনের শাসনের অধীনে বাতাস নেয়া, এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে। তাহলে শরিয়া চাইবো তো ইনশাআল্লাহ। আমরা কি চাইবো? এই রাস্তাঘাট, এই কালভার্ট সবকিছু ভাঙা চূড়া, এই রাস্তাঘাটের দুরবস্থা। আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢোকাতে হবে, কেন এই দুরবস্থা? শরিয়া নেই। কেন? এই স্লোগানটা পুরো দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরিয়াত নয়তো কথা কয় না মুসলমান, হয়তো শরীয়ত।
এই অন্তরে এই স্লোগান দোকান, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত, একটাই জীবনের পণ হোক, শপথ হোক। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মুশরিকরা অপছন্দ করলেও আল্লাহ পাক বলেন, আমি রাসূলকে পাঠিয়েছি সত্য দিন দিয়ে অন্যান্য সকল দ্বীনের উপর এই দ্বীনকে বিজয়ী করবার জন্য। সুবহানাল্লাহ কয় না? আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং এদের মতবাদ প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে, নাকি কোরআন প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে? প্রচার হবে কি? জয়গান হবে কার? কেন সমাজে অশান্তি? শরিয়া নাই। কেন সমাজে অশান্তি? সবাই বলে না কেন? রাস্তাঘাটে এই দুরবস্থা কেন? জিনা, ব্যভিচার, সয়লাব কেন? এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে, কেন মার খাবার নাই? কথা কয় না। শরিয়া থাকলে সব হইত। ছেলেটার চাকরি বেকার, কাজ করতে পারে না, অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে, দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে, চাকরি নাই। কেন চাকরি নাই? মাশাআল্লাহ, একটাই আওয়াজ। এটা শুধু রফিকুল ইসলাম মাদানী নয়, প্রত্যেকটা দায়ী, প্রত্যেকটা খতিবের, প্রত্যেকটা ইমামের, প্রত্যেকটা দ্বীনের পক্ষের মুজাহিদের, প্রত্যেকটা দ্বীনের পন্থী যুবকের আওয়াজ একটাই হবে, আমাদের শরিয়া লাগবে। আমাদের কি লাগবে? কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা। কোরআন সুন্নাহ অনুযায়ী এই তন্ত্রমন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না। ইসলাম কোরআন শুধুমাত্র মিলাদের জন্য না, হুজুর একটু মিলাদ পড়ায় দেন, হুজুরে গিয়ে একশোটি কোরআন দিয়ে আসবে, মাদ্রাসা ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে, কিন্তু কোরআনের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই। এক লক্ষ কোরআন দিলেও তোমার কোরআন দিয়ে কিচ্ছু যায় আসে না। কোরআনে যা আল্লাহ বলছে তাই তুমি মানো না। কোরআন এক লক্ষ বিলি করলে তোমার লাভ কি? তুমি নেতা হয়েছো, কোরআন বিলি করো, মসজিদে পারলে সব কোরআন দিয়ে কুচালা, কিন্তু কোরআনের শাসন চাই না। কোরআনের শাসন চাইতে হবে। কিসের শাসন? শাসন কার? আল্লাহর। বিধানদাতা কে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ। আরে মালিক আল্লাহ, বিধান আল্লাহ। মালিক আল্লাহ, বিধান কার? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, জোরে বলেন আমিন। এই যে নূরে মদিনা কওমি বালক বালিকা মাদ্রাসা, কোরআনের এই প্রতিষ্ঠানগুলো থাকলেই কোরআন প্রচার প্রসার হবে, ঠিক কি ঠিক না? কোরআনের এই প্রতিষ্ঠানগুলো থাকুক, কে কে চান? লিল্লাহি তাকবীর। সবাই আলহামদুলিল্লাহ কইলা পকেটে হাত দেন একটু মাদ্রাসার জন্য। আমিও কিছু দিতেছি, আপনারাও দেন। এই রুমাল তাড়াতাড়ি, রুমাল তাড়াতাড়ি, তাড়াতাড়ি, আমার সময় নেই, কেউ উঠবেন না। ওই মেয়ে, তাহলে আমার কমতে আবার এনে আবার দিয়ে দিচ্ছে হুজুর কালেকশন আবার দয়া করে একটু কালেকশন করবে, রুমাল দিবে, রুমাল তো দিচ্ছেনই আপনি। আচ্ছা ঠিক আছে, তাইলে আমরা কোরআনের শাসন চাইবো তো ইনশাআল্লাহ। কিসের শাসন? কথাগুলো আমার সবচেয়ে কষ্টের জায়গাটা কি জানেন? মুসলমান দাবি করে আবার কোরআনের শাসন চায় না। ইমানের মধ্যে নিফাকি আছে, ইমানের মধ্যে কি আছে? হ্যাঁ, নিফাকি আছে। নিফাকি না থাকলে কোরআনের শাসন চাইতো তো। আমাদের কি শাসন দরকার? আরো জোরে বলেন, কি শাসন? আচ্ছা, মাদ্রাসাওয়ালারা বলতেছে একটু দেন, অনেক অনেকে আমি দিতেছি, আমি নিজেও দিতেছি, আপনারাও কিছু কিছু দেন। এই পাঁচশো এক হাজার করে দেন মাদ্রাসা ছাত্রদেরকে। আমার আব্বা নাই, আমি আমার আব্বার জন্য পাঁচশো টাকা দিলাম। দেন এই ছাত্ররা ওরা কিছু, এই যারা দিচ্ছেন যদি না দেন আপনারা বসে থাকেন, যারা দেন না একটু দেওয়ার সুযোগ শরীক হন। মাদ্রাসাগুলো দেখেন অনেক টাকা ঋণ করা, এই সমস্ত মাদ্রাসাগুলো সরকারি অনুদানে চলে, কথা বলে না, সরকারি অনুদানে চলে। যে সরকারি আসো কওমি মাদ্রাসায় অনুদান দেয়, দেয় না। কওমি মাদ্রাসা মানে কি? কওম শব্দের অর্থ জাতি, জাতির মাদ্রাসা। সেই মাদ্রাসাগুলো চলেই জাতির টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসাগুলো কাদের টাকা দিয়ে চলে? দেন একটু সবাই, সবাই দেন, একশো করে টাকা দিলে অনেক টাকা হয়ে যাবে, হাজার হাজার মানুষ। দেন এই ছাত্ররা ছড়ায় দাও, ছড়ায় দাও, ছড়ায় দাও, পাঁচশো একশো এক হাজার। এই মঞ্চে যারা বলছেন সবাই তো করে ফেলে দেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একশো পাঁচশো এক হাজার দুই হাজার করে মাদ্রাসায় দেন, দেন সবাই দেন। আল্লাহ আল্লাহর দান, আল্লাহর রাস্তায় দান। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারগণ, আনফিকু, তোমরা খরচ করো, মা রাযাকনাকুম, যা তোমাদের উপর যে রিজিক দেওয়া হয়েছে। আল্লাহ নিজে বলতেছেন তোমরা দ্বীনের পথে খরচ করো, দ্বীনের জন্য খরচ করো। প্রত্যেকে তাড়াতাড়ি এ উঠে।